এই বন্ধু, আজকে মালগালা আসছে না তো?
তাই তো রে,
হ্যাঁ, ম্যাদিন হয়ে গেল হয়ে গেল মালগালিনকে দেখতেছি না, মালগালিন মেলাদিন আসছে না।
তাই তো গো বন্ধু, আসছে না কোনোদিনও। আজ দশ পনেরো দিন থেকে দেখতে পাচ্ছি না আমরা, দেখালে মনটা ছটফট করছে। তা আসবে না নাকি? চলো একটু সাকুর দিকে গিয়ে বসি গা, চলো।
হ্যাঁ, আজ ঠিকই বলেছ।
আজকে
মালগালিন আসবে তো মালগালিনকে পটাতে হবে, একখান মালকে আমি পটাবো ভাবছি।
এমন কাজ করিস না যেন আমাদের মান সম্মান হারে যায়। স্কুলে যদি স্যার দেখে বলে না, আমাদেরকে স্কুল থেকে বাইর করে দিবে।
আপনি কি বলছেন
কি বলছিস রে?
কি বলছিস রে?
গুরু?
এখনই তো আমাদের মজা করা বয়স গো, কখন করবে উস্তাদ?
হ্যাঁ,
পঁয়ত্রিশ দিন স্কুল ছুটি দিল, যা আনন্দ হবে না।
এ কোথায় যাবি বলতো?
দার্জিলিং যাব, দীঘা যাব, আর কত জায়গা যাবো রে বেড়াতে। খালার বাড়ি যাব, নানির বাড়ি যাব, মেলা জায়গা বেড়াবো, খুব এনজয় হবে।
আমি তো বলছি দীঘায় যাব আমি।
হ্যাঁ দীঘা যাবি? এই কারা কোথায় যাবি বল?
আমরা তাহলে দীঘায় যাব।
হ্যাঁ আগে থেকে বলিস না কেন, আমরাও তো।
টিকিট কাটতাম। হ্যাঁ টিকিট কাটা হবে এখনো, চল কাটবো, দীঘা চলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল।
এ সাথী, সবাই তো বললো তুই কোথাও যাবি না?
হ্যাঁ আমি তো আমতলার দিকে যাবো, আমার ওদিকে খালার বাড়ি, আমি প্রচুর এনজয় করবো। শফিকদের বাড়ি যাবো, তেজপাতায় ঘুরতে যাবো। তোরই তো ভালো রে সাথী, তুই কাছে পিঠে বেড়াতে পারবি, তোরা কোথা দূরে আছে, আমাকেও নিয়ে যা।
তোরা কেন যাবি? আমরা দীঘাতেই যাবো। তোরা আমতলায় যা, আমরা দীঘা যাবো।
সত্যি তাই, আমরাও দীঘা যাবো।
হ্যাঁ তোরা আমতলায় যা, আমরা দীঘা যাবো।
উস্তাদ আসছে তো আমরা যাই।
যা করবি খুব সাবধানে, কোনো ঝামেলা যেন না হয়। যা।
আর ওস্তাদ আপনি চিন্তা করেন না, ওটা আমার উপর ছেড়ে দিন। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সঙ্গে চির পরিচয় গো, চির পরিচয়।
ও তাই, দেখি ছোট ভাই তোমার দুধের দাঁতটা ভেঙেছে কি?
উস্তাদ এত বড় অপমান, আপনি কিছু বলুন।
হ্যাঁ আমি আসছি। ও গো রিয়া, তুমি করবে আমাকে বিয়া?
দেখি গালটা।
লজ্জা থাকলে এই কথা কোনোদিন বলবে না, আন্ডারস্ট্যান্ড?
দেখ রিয়া, তুই কিন্তু কাজটা ঠিক করলি না, সাহিল অনেক ভালো ছেলে। হ্যাঁ মার্জিয়া ঠিকই বলেছে সাহিল, তোমার আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও।
ঠিক আছে, ওটা আমার প্রাপ্য ছিল। ঠিক আছে রিয়া, তোমার আমি আর কোনোদিন ডিস্টার্ব করবো না।
এই চল চল, স্কুলের মেলা দেরি হয়ে গেল।
সকালবেলা আমার মনটাই খারাপ হয়ে গেল।
বন্ধু এইসব কথা বলার কি দরকার ছিল বল? শালের খুব টেম্পার।
এই ওই মুখে আর তুই একবারও যদি কিছু বলেছিস তো জিভ টেনে ছিলে ফেলবো। ওকে আমি খুব ভালোবাসি জানিস।
চলেন উস্তাদ, কান্দেন না, বাড়ি চলেন। দূর, আমি আর জীবনে ভালোবাসবো না। ভালোবাসা এত যন্ত্রণা, এত কষ্ট, জীবনটা হয়ে যাবে নষ্ট। যা।
সুনিতা তো ওর বাড়িতে চলে গেল, এবার তোরা চলে যাবি, আমরা দুজনেই যাবো এবার বাড়ি।
ঠিক আছে, আমরা আমাদের বাড়ি চলে এসেছি, আমি ঢুকে পড়ছি, তোরা চল যা বাড়ি।
হ্যাঁ চলে যা
হ্যাঁ ঠিক আছে, যা।
ঠিক আছে, কাল কালকে স্কুলে দেখা হবে।
যা, তাহলে কালকে দেখা হবে।
চল।
আব্বু, টিউশনের দু মাসের টাকা বাকি হয়েছিল, খুবই লজ্জা লাগছে, স্যারে চাইছিল।
হ্যাঁ আব্বু, দু মাসের টাকা বাকি, তুমি যদি না দাও টিউশন আমরা লজ্জা জ্বালায় যেতে পারবো না।
তাই তো কি করবো, গরিব মানুষ, দিতে তো হবে। ঠিক আছে লো, পাঁচ হাজার টাকা হয়েছে তো, পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা দিবা বলবো, বাকি পাঁচশো টাকা দুদিন পরে দিবো।
ঠিক আছে আব্বু।
কি হলো মা, কে ফোন করেছে?
কই কই বাবু, কেউ না তো, আমার বান্ধবী ফোন করেছে, কালকে টিউশন ছিল না তাই জিজ্ঞেস করছে।
ও তাই তো, তো ঠিক আছে, কথা বলো তাহলে।
হ্যালো বান্ধবী, কালকে টিউশন নেই রে, পরশুদিন আছে।
ঠিক আছে বোন চল।
ঠিক আছে চল।
শেষ পর্যন্ত তুমি আমাকে বান্ধবী করে রাখলা।
কি করবো বাসা, তুমি এমন টাইমে ফোনটা করেছো, তখন তো আমার আব্বু ছিল। তোমাকে বান্ধবী বানানো ছিল, আমার কাছে কোনো উপায় ছিল না। আব্বু ছিল যে, আব্বু তো জিজ্ঞেস করছিল কাকে ফোন করছে, কে ফোন করছে।
রাখো ওসব কথা, লাও কয়েকটা সেলফি তুলি।
চলো, কোনো অসুবিধা নেই।
একটু কাছে এসো, কেমন যেন পর পর লাগছে।
কিরে রিয়া, তোরা স্কুল যাবি না?
চল আমরা বেরিয়ে পড়েছি, কেবল যাচ্ছিলাম আর তুই ডাকি।
আমি না কই
হ্যাঁ চল। আমি না আজ স্কুল যাবে না।
ও অত স্কুল কামাই করে কেন বলতো?
কি জানি ওর বোন যাই কামাই করে।
আমরা একদিনও স্কুল কামাই করি না। ও আচ্ছা মাঝি, আমি একটা কথা বলবো, তুই বলবি?
হ্যাঁ বল।
তুই শুভজিৎকে যাই ভালোবাসিস না?
জানি না রে, কিন্তু ওর কথা অনেক মনে পড়ে, ওকে নিয়ে আমার স্বপ্ন দেখতে ইচ্ছা হয়।
ও তাই, তার মানেই তো ভালোবাসা। যা বলিস তাই বলিস। আমার ছেলে পেলে দেখলে আমার গায়ের আগুন জ্বলে। বলে তুই জানিস না এখনকার ছেলেদের কিরকম গুণ, সবাইকে ধোকা দেবে, প্রেমের জালে ফাইসে।
কেন রে?
চল তুই
ও মা গো, কি রে রিয়া, কি হলো? এই বোতলে পানি আছে, তাড়াতাড়ি দে।
আমার বোনের আবার হঠাৎ করে কি হলো রে?
কি হলো রিয়া তোর? উঠ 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 উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
তো আব্বাকে খবর তো বাড়ি নিয়ে চলে গেল তো।
চ চ চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
না, স্কুল যেতে হবে না, চল।
এটা জিয়ারুলের বাড়ি, জন্ডিস হতে পারে।
হ্যাঁ, আমার আব্বু ভালো জন্ডিস দেখতে পারে, চলো। আব্বু আব্বু, একদিন তোমার কাছে জন্ডিস ঝাড়তে এসেছি।
কোথাকার সে জন্ডিস ঝাড়তে এসছে?
আমি জানি না,
কোথায় আছে সে?
ওইখানটা দাঁড়িয়ে।
চলো তাহলে দেখি কি বলছে।
মেলা দিন তো সব কাজ করা নাই, বা করতে হবে, মানুষ যখন বিপদে পড়েছে করতেই হবে, উপায় নাই। ও তোমার জন্ডিস হয়েছে না?
হ্যাঁ।
আজকে তো ঝাড়া হবে না, কাল সকালে ঝাড়তে হবে। কই কেমন জন্ডিস হয়েছে দেখি, বসো এখানে এসো দেখি। এই বাবারে, জন্ডিস তো তোমার পেকে গেছে। ও তোমার নাম কি তাহলে বাবু?
রাম।
ওরে বাবারে, তোমার জন্ডিস তো সেই রাম পাকার মতন পেকে গেছে। কালকে অবশ্যই সকালবেলায় আসবা, সব জোগাড় জানতে করা নাই, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
যাও তাহলে আজকে মতন যাও, কাল সকালে আসবা। সকালেও আসবা, পানি না লড়ার আগুতে, বুঝতে পেরেছো তো? পানি লাড়লে আর হবে না এসব কাজ।
ঠিক আছে।
তাহলে পাঁচশো এক টাকা লাগবে, বুঝতে পেরেছো? এক সপ্তাহ ধরে ঝাড়তে হবে, জন্ডিস পেকে গেছে, বুঝতে পেরেছো তো? তা নাহলে পরে ভালো হবে না। এক সপ্তাহ ধরে ঝাড়বো আর একদিনই পয়সা নেবো পাঁচশো এক টাকা, বুঝতে পেরেছো? আচ্ছা যাও তাহলে আজকে।
আব্বু আব্বু রিয়ার কি হয়েছে? হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল, দেখো।
কেন রিয়ার কি হয়েছে?
জানি না।
রিয়া কি হয়েছে তোমার?
আব্বু কি জানি রাস্তায় যেতে যেতে মাথা ঘুরে পড়ে গেলাম।
আরে কি ব্যাপার মেয়ে, জন্ডিস ফন্ডিস হলো নাকি? তাই তো, এবার কবিরাজকে তো নিয়ে গিয়ে দেখানো দরকার। তো ঠিক আছে, তাহলে তোমাকে কবিরাজের কাছে নিয়ে যাই, চলো। চলো। কি হয়েছে আমার মেয়ের? ছি ছি ছি। কই কবিরাজ মশাই, কই তো বাড়িতে আছেন নাকি?
এ হ্যাঁ আমি বাড়িতেই তো আছি। কেন কি হলো?
কি হলো বলতে দেখেন তোমার মেয়েটা রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছিল, কি অবস্থা, জন্ডিস ফন্ডিস হয়েছে নাকি?
ও তাই, কি করে বলছি বসতে বলো এখানে, দামও দেখছি তারপরে।
তো ঠিক আছে বসো রিয়া, এখানে বসো,
বস রিয়া বস।
কই দেখি তোমার চোখটা দেখি।
দেখো দিন একটু।
ইরে বাবা, এ তো মারাত্মক কেস।
কেন
তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবেন ডাক্তারের কাছে নিয়ে যান, আমাদের কেস লাইয়া।
আরে সর্বনাশ করেছে, তাহলে তো এখনই ডাক্তার নিয়ে যেতে টুকটুক দেখতে হয়।
হ্যাঁ তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও।
তো চলো চলো তাহলে
চল রিয়া তাড়াতাড়ি চল।
হ্যাঁ আমার কেস লাই।
তাড়াতাড়ি চলো হসপিটাল নিয়ে যাই। তো ঠিক আছে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি তাহলে।
হ্যাঁ নিয়ে যাও।
তো চলো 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 ডাক্তার বাড়ি নিয়ে যাই। টুকটুকে যাবো, তো তোমরা বসো। কি কি হলো আমাদের? কিছু চলো বুড়ি, চলেন টুকটুক চলেন।
কি ব্যাপার, রাস্তা থেকে বাসতলা টেনে আনে কেন?
তুমি তিন চার দিন ধরে স্কুল কিসে লেগে যাওনি তাই বলো?
ওই দীঘা বেড়াতে গেছিলাম কদিন ধরে।
কই আমাকে বলোনি? আমিও তো তোমার সাথে যেতাম।
তোমার আব্বা তোমাকে যেতে দিত?
না যেতে দিলে আমি চুপ করে চলে যেতাম।
তোমার আব্বা তোমার ঘরে উঠতে দিত?
না উঠতে দিলে তোমার হাত ধরে চলে যেতাম।
তুমিও না।
এখানে মার্জিয়াও আছে, আবার শুভজিতের সাথে গল্প করছে, তাহলে কি শুভজিৎ আমাকে রেখে মার্জিয়াকে প্রেম করে? শুভজিৎ এত বড় বেইমান, আমি এখানে এক মুহূর্ত থাকবো না।
যেও না যেও না, এখানে এসো। এই সাথী তোর মোবাইলটা দেখি।
নে।
ভালোই তো তোর আর শুভজিতের ছবিটা হেব্বি বানাইছে। তুই শুভজিৎকে ভালোবাসিস?
হ্যাঁ, শুভজিৎকে ছাড়া আমি বাঁচবো না।
ভালো লে। আমি আজ স্কুল যাবো না রে, তুই যা।
কেন রে, স্কুল তো স্কুল থেকে বেরিয়ে আবার স্কুল যাবে না কেন?
আমার ভাল লাগছে না, তোকে পরে বলবো, তুই যা। শুভজিৎ, তুমি যেহেতু আমার হলো না, আমিও কারোর হবো না। আমি আর এই জীবন রাখবো না। ও ও চলে গেল।
কি ব্যাপার আমার মামনি, কি ব্যাপার ভরা সন্ধ্যায় কোথায় গেছে? হ্যাঁ, দেখতে পাচ্ছি না যে, বাইরে তো নাই। কই মার্জিয়া, মার্জিয়া, কি ব্যাপার এখন ঘুমিয়ে আছে কেন? ময়না, তোমার জন্য গরম দুধ রেখেছি, খেয়েছো? এখন ঘুমিয়ে পড়েছে। ময়না, শরীর খারাপ নাকি গো মার্জিয়া? ও মার্জিয়া, কথা বলো না। দেখি হাত পা তো সব ঠান্ডা হয়ে গেছে। মার্জিয়া, আরে ও মার্জিয়া, কি করলি বেটি আমার? আমি কাকে নিয়ে বাঁচবো মা, আমার একটা বিটি গো। ও আল্লাহ গো, বিষ খেয়েছে গো আমার ময়না গো। আরে আমি কাকে নিয়ে বাঁচবো মা? এই কাজ কেন করলি মা? ও মা গো।
রিয়া নামো, আস্তে আস্তে নামো, সব দেখে নামবা। নামো, আস্তে নামো।
চাচা, রিয়া এখন কেমন আছে?
তুমি এই বাড়িতে দূর হও আমার চোখের সামনে থেকে।
কেন রিয়া কি হলো? ওই তো তোমার হসপিটালে তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা ও খরচা করলো, তোমাকে রক্ত দিয়ে বাঁচালো, ওই তো তোমার জন্য যত ট্রিটমেন্ট করলো।
ও তাই, আমি ছেলেকে খারাপ ভাবতাম, তোমার দেয়ালে মনে হচ্ছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি সব কিছু মনে করিনি, তুমি সুস্থ হয়েছো এটাই অনেক।
তো ঠিক আছে স্যার, বাড়ি বাড়ির দিকে চলো। চলো রিয়া, বাড়ি চলো স্যার।